এবার যে খবরের দিকে নজর রাখব, কার্তিক মহারাজকে দেওয়া পদ্মশ্রী সম্মান ফিরিয়ে নেওয়া দরকার, এমনই মন্তব্য করলেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। ভারত সরকারকে আবেদন করব অবিলম্বে কার্তিক মহারাজকে দেওয়া পদ্মশ্রী সম্মান ফিরিয়ে নেওয়া হোক, এমনই দাবি জানালেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। পাশাপাশি মহিলাদেরও দাবি একই, পদ্মশ্রী সম্মান ফিরিয়ে নেওয়া হোক কার্তিক মহারাজের কাছ থেকে। কি বলেছেন তিনারা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। আপনারা দেখছেন Akheriganj news.
আমরা চাই তিনার শাস্তি চাই, ফাঁসি চাই। আর তিনি যে রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছেন, অবিলম্বে পদত্যাগ করতে হবে তাকে।
আগামী দিনের আপনাদের কি প্রোগ্রাম রয়েছে?
আমরা চাই উনি শাস্তিটা, ওনার শাস্তির দাবি চাই আমরা। আমার নাম মিঠু মন্ডল।
অবিলম্বে ভারত সরকারের ওই ব্যক্তিকে যে কিছুদিন আগে পদ্মশ্রীতে ভূষিত করেছেন, ওটাকে প্রত্যাহার করে নেওয়া। ভারতবর্ষের সরকার এই ধরনের একজন ব্যক্তিকে ভালো করে তার ব্যাকগ্রাউন্ড বা তার দীর্ঘদিনের যে চলার ফেরা তার সম্বন্ধে ভালো করে জাজ না করে, তদন্ত না করে তাকে পদ্মশ্রীতে ঘোষিত করেছেন বা অলরেডি পদ্মশ্রী মহামায়া রাষ্ট্রপতির সঙ্গে তিনি গ্রহণও করেছেন। ওটাকে ভারত সরকারকে বলবো যে পদ্মশ্রীর যে মান বা যে উচ্চতা, সেটা এই ধরনের ব্যক্তিকে দেওয়া মানে পদ্মশ্রীর অপমানিত হয়েছে, কাজেই ওটাকে প্রত্যাহার করা অবিলম্বে ভারত সরকারের কাছে দাবি করব। শাসক দলের এখানে কোনো ভূমিকাই নেই। যে মহিলা তেরো সালের ঘটনা, দু হাজার তেরো সালের ঘটনা, সেই মহিলার সঙ্গে উনি যদি পরিচিত না থাকতেন বা যদি কোনো সম্পর্ক না থাকতো, তাহলে সরাসরি উনি নিজেই এটাকে নিয়ে ওপেন ফোরামে বলতে পারতেন যে তার কেউ চক্রান্ত করে তার সম্মানহানি করার চেষ্টা করছে, তিনি কোর্টে যেতে পারেন। যে সমস্ত মিডিয়াতে এটা প্রকাশ হয়েছে সেই মিডিয়ার কর্তৃপক্ষকেও নোটিশ দিতে পারতেন, বা সরাসরি যে মহিলা তার বিরুদ্ধে এই মারাত্মক অভিযোগটা এনেছে তার নবগ্রাম থানাতে তার বিরুদ্ধে লিখিতভাবে এফআইআর হয়েছে। কাজেই তিনার যদি সৎসাহস থাকে, আমার বিরুদ্ধে যদি কেউ এই ধরনের অভিযোগ আনে, আমি সরাসরি তো সেটা তার বিরুদ্ধে মানহানিকর মামলায় যাব এবং তাকে উপযুক্ত নোটিশ সার্ভ করব এবং তার তথ্য প্রমাণ জোগাড় করে সেটাকে ফেস করতে বাধ্য হব। কিন্তু উনি এই ধরনের কাজে যুক্ত বা এই ধরনের একটা ঘটনা এতদিন ধরে চেপে রেখেছেন, এটাও একটা ক্রিমিনাল অফেন্স বলে আমি মনে করি।